বাহ, খুব সুন্দর হয়েছে। আইব্রো করছো?
হুম
হুম, আমাকে একটু আইব্রো করে দেবে?
হুম
আচ্ছা ঠিক আছে।
তোকে করে নি, তারপরে তোমাকে করবো।
আচ্ছা লিলোলা, আচ্ছা ঠিক আছে, লিলোলাকে করে নাও তাহলে। বাহ, তাহলে তো আমাকে আর পার্লার যেতে হবে না নাকি?
হুম
ও যাক, তাহলে আমার পার্লারের খরচটা বেঁচে গেল।
না।
হুম, তাহলে লিলোলার হয়ে গেলে আমাকে করে দেবে তো?
হুম।
আচ্ছা, নাও নাও নাও, তাড়াতাড়ি ফিনিশ করো। ও, লিলোলার ফিনিশ হয়ে গেছে, এবার আমার করে দেবে তাই তো?
হুম হুম
ওকে। Kitty, good morning.
হুম। Good morning.
তুমি কি খাচ্ছ আজকে ব্রেকফাস্টে?
ম্যাগি।
ও ওয়াও, ম্যাগি খাচ্ছ?
হ্যাঁ।
আমায় একটু দেবে?
না, তোমার ছাল লেগে যাবে।
আমার ঝাল লেগে যাবে?
হ্যাঁ।
তোমার ঝাল লাগবে না?
না,
আমি একটু খাই খাই খাই, আমার একটু।
তুমি খাবে?
হ্যাঁ আমি খাবো তো।
ঠিক আছে, চোখ বন্ধ করে হাত পাতো।
চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
এই নাও।
এইটুকু এইটুকু তো আমার পেট ভরবে না। না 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 না, খাও খাও খাও, তুমি খাও তুমি খাও তুমি খাও তুমি খাও। হুম, গুড গার্ল, কত সুন্দর খেয়ে নিল সোনা। হুম হুম, ওয়াও, সোনা তো তুমি আমার কত সুন্দর খেয়ে নিচ্ছে।
এই নাও
ওটাতে কি আছে?
পয়সা,
ও, কত টাকা আছে
দেখবে?
দেখাও।
ঠিক আছে, দেখাচ্ছি। এ এ দেখো, এটা শেষ।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও, খেয়ে নাও।
আমার হুম
এই যে এই যে এই যে তোমার কয়েন, এই যে। আচ্ছা তুমি ম্যাগিটা খেয়ে নাও, তারপর ওটা নেবে।
তোমার এটার ভিতরে না একটা চিপস আছে।
এই এটা কি করেছিস তুই?
কোনটা?
কি হয়েছে? কোথায় ঢুকেছিস? কোথায় ঢুকেছিস?
এই তোমার সাথে।
এটা বাস্কেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা বাস্কেট? কে বলেছে এটা বাস্কেট?
পাপা।
পাপা বলেছে?
মা বাঁচাও বাঁচাও, হ্যাঁ
ও বাঁচাবো? ঢং করো তুমি, ঢং।
বাঁচাও বাঁচাও।
হুম, ভালো হয়েছে, এবার আটকে থাক, বন্দি হয়ে থাক তুই।